রাস্তার ধারের দোকানগুলোতে ঠিক যেভাবে চিকেন চাউমিন বানায় আজকে সেটাই বানাবো। বোনলেস চিকেনগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটু হোয়াইট ভিনেগার আর হাফ চামচ আদা রসুন বাটা। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিলাম এক চামচ নুন। এবার এই চাউমিনটাকে দিয়ে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। এবার এটাকে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার এই তেলটা চাউমিনের সাথে একটু মিক্স করে নেব। একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নেব। দিচ্ছি অল্প একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কড়াই গরম করে দিলাম দু টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন আর এটাকে এরকম ভুজিয়ার মতো করে ভেজে নেবেন। লো ফ্লেমে আপনারা যদি ডিমটা ভাজেন দেখবেন এটা বেশ নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। এটাকে তুলে নিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এই চিকেনটাকেও তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে আবার চিকেনগুলো শক্ত হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি আর পেঁয়াজ কুচি। দিলাম স্বাদ মতো নুন। এবার ক্যাপসিকামটা দিয়ে এই সব কিছুকে আবারও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করতে থাকুন। এবার দিলাম কাঁচা লঙ্কা কুচি। আগে থেকে যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দেব এক টেবিল চামচ মতো টমেটো কেচাপ, হাফ টিস্পুন দিলাম red chilli sauce, half teaspoon dark soya sauce. প্রথমে এই সসের সাথে সব কিছুকে একটু মিক্স করে নেব। আগে থেকে যে চিকেন আর ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে একটু ধৈর্য সহকারে এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম রাস্তার ধারের দোকানের মতো চিকেন চাউমিন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.